कहना चाहते हैं हम आप सभी से कि अगर आप अपने बच्चों को तालीम देना चाहते हैं तो आप किसी भी इदारे में उनको भेज सकते हैं, उनको तालीम मिल जाएगी। लेकिन अगर आप अपने बच्चों को तालीम के साथ साथ तरबियत देना चाहते हैं तो मैं आपको ज़रूर बोलूँगी कि आप नीट बास्केट में अपने बच्चों का एडमिशन कराएं। और सर इतना मोटिवेट करते थे, इतना मोटिवेट करते थे कि अल्हम्दुलिल्लाह सर की वजह से और पेरेंट्स की वजह से आज मैं इस मुकाम पर हूँ और सर को मैं शुक्रिया कहना चाहूँगी।
পশ্চিমবাংলার যে সমস্ত নিটের কোচিং সেন্টার রয়েছে তাদের মধ্যে অন্যতম বাস্কেট। দু হাজার ষোলো সালে পথ চলা শুরু, আর তারপর পেছনে ফিরে তাকাতে হয়নি। এই প্রতিষ্ঠান থেকে ছাত্রছাত্রীরা প্রতি বছর উল্লেখযোগ্যভাবে সফল হয়েছে এবং রাজ্যের বিভিন্ন মেডিকেল কলেজে ডাক্তারি পড়ছে। এই প্রতিষ্ঠানের সিটি সেন্টার হল উনিশ বাই এক বালুহাকা লেন এবং রেসিডেন্সিয়াল সেন্টার হল সাঁতরাগাছি পূর্ব সর্দার পাড়া, হাওড়া। উল্লেখ্য, নিট বাস্কেটের ডাক্তারি পড়ুয়াদের সম্বর্ধনা এবং ক্যারিয়ার বাস্কেটের শুভ উদ্বোধন হল কলকাতা পার্ক সার্কাস সংলগ্ন হোটেল রেডিয়ানে। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিশিষ্ট শিক্ষাবিদ এবং ফ্রন্ট পেজ একাডেমির প্রতিষ্ঠাতা Mohammad Kamaruzzaman, deputy superintendent of police Mohammad Harun, Uluberia rainbow হাসপাতালের কর্ণধার আজিজুল মোল্লা, কলকাতা ন্যাশনাল লাইব্রেরির অফিস প্রধান ওসমান গনি, জিব্রিল ইন্টারন্যাশনাল স্কুলের প্রতিষ্ঠাতা শাহজাহান খান। অন্যান্য অতিথিদের মধ্যে ছিলেন জাভেদ খান, নিট বাস্কেটের প্রতিষ্ঠাতা Mohammad Noor Alam, co founder Bombay fancy জুয়েলারির কর্ণধার আলহাজ্জা রিয়াজউদ্দিন মোল্লা, কো ফাউন্ডার বিশিষ্ট ব্যবসায়িক শেখ সুজাউদ্দিন, নিট বাস্কেট সেন্টারের অফিস ডাইরেক্টর নওশাদ শেখ সহ অসংখ্য বিশিষ্টজনেরা উপস্থিত ছিলেন। এদিন প্রায় পঁচিশ জন মেডিকেল পড়ুয়াদের সংবর্ধনা দেওয়া হয়, সাথে ছিল বিশিষ্ট অতিথিদের বিশেষভাবে সংবর্ধনা দেওয়া হয়। একই সাথে কেরিয়ার বাস্কেটের উদ্বোধন হয়। এখানে WBCS, ব্যাঙ্কিং, রেলওয়ে, SSC পরীক্ষার প্রস্তুতি দেওয়া হবে। এই দুই সেন্টারে বাংলার নামি দামি শিক্ষকরা কোচিং দিয়ে থাকে বলে জানান কো ফাউন্ডার রেজাউদ্দিন মোল্লা। প্রতিষ্ঠাতা নূর আলম বলেন, প্রতি বছর আমাদের প্রতিষ্ঠান থেকে বহু ছাত্রছাত্রী সফল হয়েছে, এবছরেও তার ব্যতিক্রম হবে না। এবার বহু পড়ুয়া ডাক্তারিতে সুযোগ পাবে বলে আশা রাখছি। বর্তমানে নিটের জন্য ভর্তি হতে চলেছে সবাই। আমরা নিম্ন ও মধ্যমানের পড়ুয়াদের সুযোগ দিতে চাই। এই প্রতিষ্ঠানে আবাসিক অনাবাসিক ছাত্রছাত্রীরা এবং পড়াশোনা করছে বলে জানান কো ফাউন্ডার হাজি সুজাউদ্দিন। অনুষ্ঠানের সঞ্চালনা করেন নূর আলম।
এসেছেন আমার সঙ্গে, দেখছেন সুজাদা, নৌশাদ ভাই, रियाजुद्दीन भाई, है ना, सब लोग हैं। हम लोग का आज का प्रोग्राम देखा आप लोगों ने, बहुत अच्छा रहा। हम लोग मकसद यही था कि जो बच्चे वैसे जो गरीब बच्चे हैं या फिर वो अफोर्ड नहीं कर पा रहे, वो पढ़ना चाहते हैं या फिर एक दो बार फेल हो गए, उनको बुला के हम लोग रखते हैं बच्चे को। ऐसे बच्चे को हम लोग रखते हैं जो पैसा बहुत नहीं दे पाते हैं, उसको रख के। और ये हमारे साथ जो भी ये रेसिडेंशियल प्रोजेक्ट जो हमारा चल रहा है और अभी गर्ल्स का भी शुरू हुआ है, तो अब ये लोग हमारे साथ आ गए हैं तो और अच्छा रेसिडेंशियल हमारा हो रहा है। पहले भी था हमारा रेसिडेंशियल, बट अब बहुत अच्छा हो रहा है। गर्ल्स का हो रहा है, दो और बॉयज़ का हो रहा है, तो इस तरह से ये सभी लोग मिलके हम लोग आगे इस चीज़ को आगे बढ़ा रहे हैं। सो आपने दुआ करें आप लोग कि आगे बढ़े। और आपके आसपास, मैं मीडिया से कहना चाहता हूँ, आपके आसपास जो बच्चे पैसे की वजह से नहीं पढ़ पा रहे हैं, तो आप उन्हें आए, आप हमारे पास, हम लोग जहां तक होगा उनकी मदद करेंगे। फीस बहुत मैटर नहीं करता, बस शर्त वो पढ़े और रिजल्ट दे, मतलब कुछ नहीं, ये मकसद है हमारा।
বহু কোচিং সেন্টার আছে, কিন্তু অন্যদের তুলনায় নীট বাস্কেট একটু আলাদা এই জন্যে যে এখানে আন্তরিকতাটা খুব বেশি এবং যাদের পয়সা নেই অথচ স্বপ্ন আছে, সামর্থ্য নেই, তারাও এখান থেকে কোচিং নিয়ে তারা নিটে চান্স পেয়েছে এবং সরকারি মেডিকেল কলেজগুলোতে তারা পড়াশোনা করার সুযোগ পাচ্ছে। এটা একটা অত্যন্ত বড় সাফল্য এবং নিট বাস্কেটের যে ইনি কর্তৃপক্ষ, তার যে আন্তরিকতা, তার যে হৃদ্যতা এবং ছোট আকারে হলেও তার যে সাফল্যের তালিকাটা এতটাই বড় দেখে আমি অভিভূত হলাম। আমি দোয়া করব যে আল্লাহ যেন এই প্রচেষ্টাকে আরও বড় করেন এবং আগামী দিনে যেন এই বাচ্চারা আরও বড় বড় ডাক্তার হতে পারে।
দীর্ঘ শিক্ষা আন্দোলনের সঙ্গে যুক্ত। এর আগে আমি আলামিন মিশনের সঙ্গেও কাজ করে এসেছি। আমি বিভিন্ন যারা শিক্ষা আন্দোলনের সঙ্গে যুক্ত আছে তাদের সঙ্গে যুক্ত ছিলাম এবং নিজের ভাবনা থেকে একটা ভাবনা হলো যে একটু আমি ভাবনা করলাম যে যদি আমরা গরিব মানুষকে সাহায্য করতে চাই তা সেটা হবে শিক্ষা আন্দোলনের মাধ্যমে। তা আমরা মেডিকেল কোচিং চালাচ্ছি নীট বাস্কেট পরিবারের সঙ্গে যুক্ত হয়ে, যাতে করে গরিব মানুষের ছেলেরা আমাদের কাছ থেকে একটু সহযোগিতা পায় এবং আগামীতে তারা শুধু ডক্টর নয়, ভালো কিছু মানুষ হয়ে যেন তারা দেশকে নয়, জাতিকে নয়, মোটামুটি সারা পৃথিবীকে যেন ভালো কিছু দিতে পারে, সেই উদ্দেশ্য নিয়ে নিট বাস্কেটের সঙ্গে আমরা সহযোগিতার হাত বাড়িয়ে দিয়ে যুক্ত হয়েছি। ইনশাআল্লাহ একে আরও শুধু পশ্চিমবঙ্গে নয়, বিভিন্ন পৃথিবীর এবং সারা ভারতবর্ষের কোণে কোণে আমি নিট বাস্কেটে পৌঁছে দিতে চাই, এই আমার উদ্দেশ্য। Sheikh Naushad, hostel coordinator of NEET Basket.
আসসালামু আলাইকুম। আমরা নিট বাস্কেটের সঙ্গে জুড়েছি নওশাদ ভাইয়ের থ্রু। আগে ওই ব্যবসা করি একটা, বাঁকড়ায় আমার বোম্বে ফেন্সি জুয়েলার্স আছে। তো নুর আলম স্যারের সঙ্গে পরিচয় হলো সুজা ভাইয়ের থ্রু। আর নওশাদ ভাই, এনারা বললেন যে এরকম আমরা জীবনে কিছু করতে গেলে আমাদের জন্য কিংবা আমাদের কমের জন্য তো ছেলেমেয়েদের ভালো লেখাপড়া কিংবা শিক্ষার জগৎ, একটা ভালো ডাক্তার হবে ছেলেরা, সমাজের কাজে আসবে। হ্যাঁ, আমরা তো জীবনে পয়সা মোটামুটি রোজগার করেছি, কিন্তু সেই জায়গাটা যে সমাজের কীভাবে কল্যাণ হয়, আমার কমের কিংবা সমস্ত মানুষের, সমস্ত মানুষের ইনসানিয়াতের যে ভালাই, তার জন্য আমরা দেখলাম যে গরিব ছেলেরা ডাক্তারি পড়বে, তাদের বাবা মায়ের অত পয়সা নেই, প্রাইভেটে অনেক টাকা খরচা করে, তো তাদের জন্য আমরা চিন্তা ভাবনাটা করলাম যে ঠিক আছে, আজকে আমাদের এই নীট বাস্কেট যে সুবিধাটা আমরা পেয়েছি, এই ভালো মানুষগুলোকে সাথে পেয়েছি, নুর আলম স্যার আছে, আমাদের নওশাদ স্যার আছে, তো ওই হিসাবে আমরা এই নিট বাস্কেটের সঙ্গে জুড়েছি যাতে গরিব মানুষের ছেলেপুলেগুলো বিনা খরচায় নিটের মাধ্যমে স্বল্প খরচায় ডাক্তারি পড়ার ভালো সুযোগ সুবিধা পায়। এর জন্য আমরা এতে নিট বাস্কেটের পরিবারের সঙ্গে যুক্ত হয়েছি। আমার নাম রিয়াজউদ্দিন মোল্লা।
হ্যাঁ, আজকে এই নিট বাস্কেটের প্রোগ্রামে এসে খুব ভালো লাগছে যে এখানে আমরা দেখলাম যে ফিউচার ডক্টর অনেক আমাদের ছেলেমেয়েরা যে ডক্টর মানে নিট কোয়ালিফাই করে যে ভবিষ্যতে ডক্টর হতে চলেছে। তো আমরা ধন্যবাদ দেবো নিট বাস্কেটের যারা পরিচালক আছে তাদেরকে যে এত একটা সুন্দর প্রোগ্রাম করেছে এবং সারা পশ্চিমবাংলায় আমাদের বিশেষ করে মাইনরিটি কমিউনিটির কাছে একটা মেসেজ যে আগামী দিনে আমাদের ছেলেমেয়েরা যে এই নিট বাস্কেটের মাধ্যমে বিভিন্ন কম্পিটিটিভ এক্সামগুলোতে অ্যাটেন্ড করতে পারবে এবং তাদের খুব কম খরচের মধ্যেই এদের যে ব্যবস্থাপনা রয়েছে তার জন্য এদেরকে সকলকে ধন্যবাদ।
আমরা তৈরি করলাম এই কারণে যে সারা জীবন তো পার্টি মাটি এদিক সেদিক করেই কেটে গেল, যে শেষ এতে দেখলাম যে কি একটু করা যায় যে যাতে আমাদের লোকাল মুসলিম কমেনের কিছু কাজ হয়, যাতে ওদেরও উপকার হয়, আমারাও মানে পার্টি অফিসে না কাটিয়ে, ক্লাবে না কাটিয়ে যে যার নিট বাস্কেটে আমাদের ক্যাম্পাসের মধ্যে কাটাবো, নিজের অফিসের মধ্যে কাটাবো, এইসব একটা ভাব ভাবনা চিন্তা করে আমি আমরা এটা বানালাম যে পার্টি অফিসে না বসে আমার ক্যাম্পাসে আমি কাটাবো, নিট বাস্কেটে একটা লেখাপড়ার মধ্যে জড়িয়ে থাকবো, মানে নাহলে তো লাইফটা লাইফ পার্টি এটা সেটা করেই তো কেটে যাচ্ছে।
আপনার নাম?
শেখ সুজাউদ্দিন।
কি আছে নিট বাস্কেটের?
আসসালামু আলাইকুম। এবছর আমরা নিট বাস্কেট থেকে সাফল্য পেয়েছি। আমরা বর্তমানে বিভিন্ন মেডিকেল কলেজে, গভর্নমেন্ট মেডিকেল কলেজে আমরা পাঠরত, প্রথম বর্ষে পাঠরত ছাত্র। আমরা এর আগেও মানে বাড়ি থেকে বা অন্যান্য কোচিং থেকেও নিয়েছিলাম, কিন্তু এবার আমরা নিট বাস্কেট আসার পর এখানের মানে ম্যানেজমেন্ট টিম বা টিচিং টিম তারা অনেক হেল্পফুল এবং আমাদেরকে অনেক হেল্প করেছে, তাই আমরা এই সাফল্যে পৌঁছাতে পেরেছি।
আস- আসসালামু আলাইকুম। আমরা অনেকদিন থেকে এই সাফল্য পেয়েছি, নিট বাস্কেটের জন্য সাফল্যটা পেয়েছি। অনেকদিন থেকে আমরা প্রিপারেশন নিচ্ছিলাম, তো এই নিট বাস্কেটের সহায়তায় আমরা সেই সাফল্য চূড়ায় পৌঁছেছি। সবার বিভিন্ন সরকারি মেডিকেল কলেজে চান্স পেয়েছে, আর আরও ভবিষ্যতে আরও ভালো জায়গায় যাবে নিট বাস্কেট, অ্যাসপিরেন্টসগুলো আছে সব ভালো জায়গায় যাবে।
আমি আমিন চৌধুরী, বর্তমানে এখন এমবিবিএস মেডিকেল কলেজে পড়ছি।
তো এখন মোটামুটি নিট বাস্কেটের জন্য আমি এখন এই জায়গায় উঠে এসেছি। আশা করি পরবর্তীকালে যারা আসছে তাদের জন্য নিট বাস্কেটের জন্য স্বাগত জানাই আর কি। আর নিট বাস্কেট অবশ্যই একটা ভালো একটা মোটামুটি কাজ করছে রেসপেক্টেবল।
क्या बोलूँ, I am an ex student of NEET Basket. Hindi में बोले, इंग्लिश में बोले, क्या बोले? नीट बास्केट की एक स्टूडेंट हूँ। एम एन ए सर बहुत अच्छे से पढ़ाता है, हर किसी को पर्सनल अटेंशन देता है और टेस्ट सीरीज़ वगैरह होता है तो ज्वाइन कर सकता है आप। अ, मैं एम एन ए सर और नीट बास्केट की पूरे मैनेजिंग कमेटी और नीट बास्केट को thanks बोलना चाहती हूँ कि उसकी वजह से मेरा सिलेक्शन हुआ।
আলহামদুলিল্লাহ, আমি বল এক সেকেন্ড।
Assalamu alaikum. My name is Khushnuma Kalam. I am currently pursuing my first year M B B S from North Bengal Medical College and Hospital. Uh, I started my uh, NEET aspirants career in two thousand twenty-one. मेरा selection twenty twenty-three में हुआ था and honestly it been it's been a very long journey, but M N A sir ने मेरी बहुत मदद की थी। हम मैंने उनको twenty twenty-two के एंड में ज्वाइन किया था, लाइक दिसंबर में, एंड सर ने मुझे बहुत होप दी है because obviously दो बार नीट देने के बाद और चीज़ें आपके हक पे नहीं आती है तो बहुत लगता है एंड उस वक्त आपको चाहिए होता है कि कोई आपका साथ दे, कोई आपको हौसला दे, be it anybody, your parents और फ्रेंड्स। तो अल्लाह ताला ने एम एन ए सर को मेरे लाइफ में उस हिसाब से भेजा था। एंड नीट बास्केट का में मैंने कुछ चार महीने ज्वाइन किए। उसकी टेस्ट सीरीज़ जो कि बहुत ही डिटेल्ड येट कंसाइज होती थी, उन एन सी ई आर टी के लाइन टू लाइन चीज़ें बहुत ही इफ़ेक्टिव होती थी। बहुत सारे ऐसे क्वेश्चन जो मिस कर जाती थी मैं, लेकिन उन कोर्स के मुताबिक, उन पार्ट टेस्ट के वजह से वो मेरे लिए आसानी होता था। दिमाग में रहना टेस्ट के थ्रू ज़्यादा आसान होता और डिटेल सॉल्यूशंस मिलते थे, जिसके वजह से चीज़ें और बेहतर होती जाती थी विद टाइम।
আলহামদুলিল্লাহ, আমি অনেক হ্যাপি যে এমএনএ স্যারের জন্য আজকের আমি এই পজিশনে আছি। আমি এর যোগ্য ছিলাম না, কিন্তু উনি আমাকে দেখেছে, আমাকে ভালো করে পড়িয়েছে আর আমার এই যোগ্য বানিয়েছেন। তো আলহামদুলিল্লাহ, আমি এমএনএ স্যারকে অনেক ধন্যবাদ বলছি যে উনি নীট বাস্কেট খুলেছে। আর बात कहना चाहते हैं हम आप सभी से कि अगर आप अपने बच्चों को तालीम देना चाहते हैं तो आप किसी भी इदारे में उनको भेज सकते हैं, उनको तालीम मिल जाएगी। लेकिन अगर आप अपने बच्चों को तालीम के साथ साथ तरबियत देना चाहते हैं तो मैं आपको ज़रूर बोलूँगी कि आप नीट बास्केट में अपने बच्चों का एडमिशन कराएं। माशाअल्लाह सर बहुत अच्छे हैं और ये अपने से ज़्यादा अपने बच्चों का ख्याल रखते हैं, स्टूडेंट्स का ख्याल रखते हैं। स्टूडेंट्स कहाँ जा रहा है, क्या कर रहा है, नहीं कर रहा है, कब डिमोटिवेट हो रहा है, उसको मोटिवेट करते हैं और उसको प्राइज़ डिस्ट्रीब्यूशन करते हैं। बहुत अच्छे हैं। मैं ज़रूर कहूँगी कि अगर आप चाहते हैं आपके बच्चे सक्सेस हो तो आप उसको नीट बास्केट में एडमिशन कराएं। मैं भी एक बार एग्ज़ाम दी, मैं नहीं हुआ मेरा, उसके बाद फिर मैं नीट बास्केट में एडमिशन ली और सर इतना मोटिवेट करते थे, इतना मोटिवेट करते थे कि अल्हम्दुलिल्लाह सर की वजह से और पेरेंट्स की वजह से आज मैं इस मुकाम पर हूँ और सर को मैं शुक्रिया कहना चाहूँगी।